আপনি নাকি বলছেন আপনার সাথে আমার সেটিং চলতেছে?
সি ইভা, তুমি এগুলো আমার বলতে পারলা? আমি কি ওই টাইপের ছেলে বলো?
ইবা থেকে Parsa Evana কথা বলছি। কিছুদিন আগেও যাকে নিয়ে খুব একটা আলোচনা ছিল না, কেউ তাকে নিয়ে কথাও বলতো না, নাটকে দেখা গেলেও তার নাটকের বেশি একটা ফলোয়ার ছিল না। কিন্তু কাজল আরেফিন অমির ব্যাচেলার পয়েন্টে আগমন ঘটার পর তাকে যেন এক নতুনভাবে ক্রাশ হিসাবে বাংলার মানুষ চিনে গিয়েছে। উত্তরায় বসবাসকারী Parsa Evana খুব ছোট বয়স থেকেই তিনি কিন্তু নাচ এবং গানের প্রতি আগ্রহ রেখেছেন। 13ই নভেম্বর ঢাকা শহরে জন্মগ্রহণ করেছেন উত্তরা বাসাতে। বাবা শাহজাহান খান, মা খান চৌধুরী। যমজ দুই ভাই বোন Parsa Evana. এটা অনেকেই জানে না আসলে অনলাইনে। তারা কিন্তু যমজ ভাই বোন, এর মধ্যে বড় Parsa Evana. তার ভাইয়ের সাথে তার বেশ একটা বন্ধুত্ব সম্পর্ক ছোটবেলার থেকে। তার ভাইয়ের নাম Ivo. Parsa Evana British standard লেভেলে লেখাপড়া করেছেন। ছোটবেলার থেকে নাচের প্রতি তার ছিল বেশি আগ্রহ। তার পাশাপাশি তিনি ছোটখাটো অভিনয় করতেও পছন্দ করতেন। তিনি পছন্দের সিনেমার ভিতরে রোমান্স টাইপের সিনেমা বেশি পছন্দ করেন বলে অনলাইনে অনেক জায়গায় জানা যায়। ছোটবেলার থেকে মাধুরী দীক্ষিত এবং প্রিয়াঙ্কা চোপড়ার নাচের উপরে এবং অভিনয়ের উপরে তার বেশ আগ্রহ ছিল। তার খাবারের তালিকার মধ্যে সবসময় থাকে সি ফুড এবং থাই স্যুপ। তিনি এই ধরনের খাবার খুব পছন্দ করেন। প্রিয় রঙের উপরে তার কথা উঠলেই বলে কালো ও খয়েরি। হয়তোবা আপনারা খেয়াল করবেন ব্যাচেলার পয়েন্টের শেষ সিজনের সময় Parsa Evanaকে বেশ কয়েকবার কালো ড্রেসে দেখা গিয়েছে। তিনি ঘোরার ভিতরে পছন্দের স্থান হিসাবে কথা বলেছেন সুইজারল্যান্ডকে নিয়ে। তিনি সুইজারল্যান্ডের ভালোবাসাকে প্রকাশ করেছেন। বর্তমানে তিনি আমেরিকায় পাড়ি জমানোর চিন্তা করছেন। বেশ কিছুদিন যাবৎ ধরে আমেরিকায় বসবাস করছেন। সিজন 5 ব্যাচেলার পয়েন্টে Parsa Evanaকে দেখানো যাচ্ছে না। বলা হচ্ছে কাবিলার সাথে তার বেশ একটা মন মানন্য হয়েছে। তার নাচের টিচারের কথা তিনি একবার বলেছিলেন গণমাধ্যমে, অমিত চৌধুরী। ভবিষ্যতে কথা বলতেই Parsa Evana বলেন যে আমি যেহেতু একজন অভিনেত্রী, তাই সিনেমার নায়িকা হিসাবে নিজেকে দেখতে চান এবং নাচের জগতে বেশ রানী হিসাবে নিজেকে রাখতেও চান।
কাবিলার সাথে Parsa Evanaর জুটিকে দর্শকরা এতটাই ভালোবেসেছে, অনেকেই তো মনে করেছিল তাদের ভিতরে গভীর প্রেমের সম্পর্ক চলছে। কিন্তু একটা টাইমে যখন কাবিলা মানে জিয়াউল পলাশের কথা বলা হচ্ছে, তিনি যখন বিবাহ করে তার বিবাহ জীবনের তার সঙ্গিনীর ছবি গণমাধ্যমে দেয়, তখন আসলে অনেকেরই ভুল ধারণাটা ভেঙে যায়। Parsa Evanaর সাথে জিয়াউল পলাশের খুব ভালো একটা বন্ধুত্ব রয়েছে, যার ফলে ব্যাচেলার পয়েন্টে অনেকেই মনে করেছিল যে তাদের ভিতরে নিশ্চয়ই ভালোবাসার সম্পর্ক রয়েছে। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে বেশ অ্যাক্টিভ থাকেন Parsa Evana. তার স্বাস্থ্যের অনেকটা পরিবর্তন করেছে। একটা টাইমে বেশ গোলগাল নাদুস নুদুস ছিলেন Parsa Evana, কিন্তু এখন কিন্তু তিনি খুবই সেক্সি এবং হট লুকের ফিগার তৈরি করেছে। অনেকেই বলে নাচার কারণে তার শরীরের গঠন দিন দিন পরিবর্তন হচ্ছে। বর্তমানে অল্প বয়সের যুবকদের কাছে কিন্তু বেশ জনপ্রিয় একজন মুখ Parsa Evana. গণমাধ্যম ঘাটলে Parsa Evanaর পরিবারকে নিয়ে তিনি খুব একটা আলোচনা করতে চান না। তিনি সবসময় নিজেকে একটু আড়ালই রাখতে চান। Parsa Evana একাধিক নাটক করেছেন। সর্বশেষ বঙ্গ ওটিটিতে তাকে একটি চরিত্রে দেখা গিয়েছে, যেখানে তিনি ওয়েব সিরিজে কাজ করেছেন। এছাড়াও Parsa Evanaর নাটকের সংখ্যা প্রায় 40টির উপরে। ফ্রেন্ডস, আপনাদের কাছে Parsa Evanaর কোন বিষয়টা সবথেকে ভালো লাগে সেই বিষয়ে যদি কোনো মূল্যবান মতামত থাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। এরকম সেলিব্রিটিদের সম্বন্ধে জানার জন্য, ইন্টারেস্টিং বিষয় বোঝার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে দিন, তাতে সকল নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সেই পর্যন্ত ভালো থাকুন।
একটা জিনিস খেয়াল করছেন, তুমি আর আমি যখন ছাদের মধ্যে আসি কি সুন্দর বাতাস হয়ে যায়।